আসসালামু আলাইকুম, রোমানা জামদানি পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য একদম হালকা পাতলা একটা কাতান শাড়ি নিয়ে আসছি, প্রাইস একদম কম। আপনাদেরকে আমরা কালারগুলো দেখাবো আর প্রতিটা শাড়ি আপনার এইভাবে দেখাবো, হ্যাঁ, খুলে খুলে দেখাবো। অনেক সুন্দর শাড়ি কালেকশন ROMANA JAMDANI HOUSE-এ পেয়ে যাবেন। আর প্রতিটা শাড়ির প্রাইসও একদম আপনাদের মন মতো হবে, কোনো বেশি হবে না। আপনি যেখান থেকে কিনতে যান 1000-1200 টাকা লাগবে। হ্যাঁ, আমরা আপনাদেরকে একদম প্রাইস কমায় দিচ্ছি। আর প্রতিটা শাড়ির ডিজাইন দেখেন, কালার দেখেন, তুমি একটু সুন্দর করে দেখায় দাও আপনাদেরকে। যারা অনলাইনে কিনতে চান আমাদের অর্ডার দিতে পারবেন আমাদের পেজে ROMANA JAMDANI HOUSE-এ, দেখে শুনে অর্ডার দিবেন। প্রাইস একদম কমায় বলবো, হ্যাঁ, যেটা আপনারা নিতে পারেন। সামনে রোজার মাস আছে, দেখে শুনে কিনতে পারবেন। অনেকে 1000 2000 টাকা শাড়ি দিলে, টাকা দিলে খুশি হয় না, কিন্তু দেখা যায় এমন একটা শাড়ি দেবেন খুশি হয়ে যাবে। একদম অল্প প্রাইজে পেয়ে যাবেন অনেক সুন্দর কালেকশন। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, কালার আছে। আমি যদি আপনাদেরকে এক পিস করেও দেখাই ইনশাল্লাহ অনেক শাড়ি দেখাইতে পারবো। এই দেখেন শাড়ি আঁচল দেখাও, আঁচল পার বডিটা দেখায় দাও। যে প্রাইজে দিব ইনশাল্লাহ আপনি দেখবেন, খালি আপনারা খালি অর্ডার দিতেই থাকবেন। ভালো কোয়ালিটির, সব কোয়ালিটি, হ্যাঁ, দেখে শুনে আপনারা অর্ডার দিতে পারবেন। এই যে নেন, যে কোনো কালার আপনাদের পছন্দ মতো হয়ে যাবে। এই যে সব ধরনের কালার আছে, দেখে শুনে অর্ডার দিতে পারবেন, কোনো সমস্যা নাই। ROMANA JAMDANI HOUSE-এ পেয়ে যাবেন। আর প্রাইজও আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কালারগুলো আগে দেখাই। অনেক সুন্দর ডিজাইন আছে, কালার আছে, প্রাইস একদম পড়বে 600 টাকা। যারা অনলাইনে অর্ডার দিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে যে কালারটা পছন্দ হয় পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে এসে কিনতে চান তারা দেখে শুনে কিনতে পারবেন। 600 টাকা কাতান শাড়ি পেয়ে যাবেন, অনেক সফট কোয়ালিটি কাতান শাড়ি। প্রতিটা কালার আপনাদেরকে আমরা দেখাবো, আরও আছে, আরও ভিডিওতে পাবেন এই ধরনের প্রাইজের শাড়ি মাত্র 600 টাকা পেয়ে যাবেন ROMANA JAMDANI HOUSE-এ। আমাদের ঠিকানাটা দেখা দাও, কর্ণফুলী মার্কেট, ROMANA JAMDANI HOUSE। কার্ডে যে নাম্বারটা আছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আসসালামু আলাইকুম।